নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাংলার সরকারি কর্মীদের জন্য এবার সপ্তম বেতন কমিশন, কেন্দ্রের সমান ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দুর্দান্ত খবর সামনে আসছে বাংলা সরকারি কর্মীদের জন্য। কেন্দ্রীয় বাজেটের পর কি এবার সপ্তম বেতন কমিশন তৈরি করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? সামনে এলো বড় তথ্য। পশ্চিমবঙ্গ সরকারের আসন্ন বাজেটকে ঘিরে রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে আশার আলো দেখা দিয়েছে। কেননা আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মধ্যে যে কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে বিভিন্ন বঞ্চনার শিকার হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তারা বিভিন্ন সময়ে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর দরবার হয়েছেন কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে, কিন্তু কোনো লাভ হয়নি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং সেখানে যুক্তি খাড়া করে যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যে কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এর ফলে এক প্রকার হতাশ হয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, কিন্তু তাদের মধ্যে ক্ষোভের দানা ক্রমশ বিরাট আকার ধারণ করছে। এবং এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে, সামনেই পশ্চিমবঙ্গে অর্থাৎ রাজ্য সরকারের বাজেট অধিবেশন, কেন্দ্রীয় সরকারের বাজেট হয়ে গিয়েছে এবং এরপরই রাজ্যের বাজেট অধিবেশন। সেই অধিবেশনেই নাকি সপ্তম বেতন কমিশন কার্যকর হবে এমনটাই তথ্য উঠে আসছে। এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছে এবং নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে এমনটাই তথ্য উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য। তো তার আগে বলে রাখি, বাজেট অধিবেশনের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, যেখানে সরকারি কর্মীরা মনে করছেন যে ডিএ বৃদ্ধি এবং সে সঙ্গে নতুন বেতন কমিশন কার্যকর হবে, সেটাই আমাদের দেখার বিষয়। তো বন্ধুরা, thank you.